সালামু আলাইকুম, আমি নাঈম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elli-তে। তো চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেনি, যদি ভালো লাগে, মনে হয় যে বস্তুনিষ্ঠ সংবাদ আপনি পাচ্ছেন, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর নয়তো দেখতে থাকুন, দেখতে দেখতে ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। টপিক পরকীয়া। পরকীয়া এই মুহূর্তে বাংলাদেশের সমাজ ব্যবস্থায় প্রতিটা জায়গায় আসলে এমনভাবে ছড়ানো ছিটানো আছে যেটা নিয়ে কথা বলতে গেলে অনেকের হাতে ঘা লাগবে। তো আমার আজকের বিষয়বস্তু হচ্ছে পরকীয়া কেন। আপনার গত সোমবার রাতে, মানে মঙ্গলবার ভোরবেলায়, আমাদের বাংলাদেশের নরসিংদী জেলার পৌর শহরের আপনার কি বলে যে কান্দাপাড়া যে এলাকা আছে সেইখানে সেইখানের একটা ঘটনা। তো যিনি বাদী, বাদী মানে হচ্ছে যিনি আপনার কি বলে যে ভিকটিম বা যিনি আসলে এই ঘটনার শিকার হয়েছেন, তার নাম নাম হচ্ছে দীপ্তা রানী সূত্রধর, আমাদের একজন হিন্দু বোন। তো তার স্বামী হচ্ছেন বিষ্ণু সূত্রধর, যার বাড়ি হচ্ছে কুড়িগ্রাম। তো তিনি তার সাথে বিয়ে হয়েছে অনেক বছর হয়ে গেছে। তো হওয়ার পরে আপনার এই গত সোমবারে বিষ্ণু সূত্রধর আপনার দীপ্তারানী সূত্রধরের বাবার বাড়ি মানে নরসিংদীতে তিনি বেড়াতে আসেন। এসে এর মাঝখানে আপনার রাত্র তিনটার দিকে হঠাৎ করে তিনি তার ঘুমন্ত স্ত্রীর দুই হাতের কবজি কেটে ফেলেন, এমনকি তাকে জবাই করার চেষ্টা করেন। তো এর পরবর্তী সময় সকালবেলা দীপ্তির চিৎকার শুনে তার ভাই রাজীব সূত্রধর, বাবা দিলীপ সূত্রধর এবং মা যারা আছে সবাই আশেপাশের মানুষ একত্রিত হয়। তো বিষ্ণু সূত্রধর পালিয়ে গেলে সেখান থেকে দীপ্তির ভাই যিনি আছেন রাজীব সূত্রধর, তিনি আপনার পুলিশের কাছে মামলা করেন। তো তার এগেনস্টে বিষ্ণু সূত্রধরকে পুলিশ গ্রেপ্তার করে। তো গ্রেপ্তার করার পরে পুলিশের কাছে একশো চৌষট্টি ধারায় বিষ্ণু সূত্রধর যে বর্ণনা দিয়েছেন সেটা হচ্ছে তার স্ত্রী দীর্ঘদিন যাবৎ পরকীয়ায় আসক্ত, যার কারণে তিনি বিরক্ত হয়ে এক পর্যায়ে আর সইতে না পেরে তিনি তার স্ত্রীর হাত কেটে দিয়েছেন। এটা হচ্ছে তার বক্তব্য। তবে কার সাথে পরকীয়া, কোথায় পরকীয়া বা এই পরকীয়া কোথায় হচ্ছে, কতদিন যাবৎ হচ্ছে, এই সম্পর্কে কোনো ডিটেলস তিনি দেননি। এখন দীপ্তা রানী সূত্রধরের ফ্যামিলি থেকে যেটা বলা হয়েছে যে দীপ্তা রানী সূত্রধরের বাবা যিনি হচ্ছেন দিলীপ সূত্রধর, তিনি আপনার আমাদের বাংলাদেশ বিজিবির একজন প্রাক্তন সদস্য, যিনি এই মুহূর্তে অবসরপ্রাপ্ত। তো কিছুদিন আগে তিনি তার পেনশনের টাকাটা পেয়েছেন। তো সেই টাকা পাওয়ার পরে বিষ্ণু সূত্রধর দীপ্তারানী সূত্রধরের কাছে তার বাবার থেকে কিছু টাকা এনে দেওয়ার জন্য বলেন। কিছু টাকার অ্যামাউন্ট হচ্ছে প্রায় দশ লক্ষ টাকা। দশ লক্ষ টাকা সে যৌতুক দাবি করে। তো যৌতুক দাবি করার ফলে দীপ্তারানী সূত্রধর বিষয়টা তার বাবাকে জানাতে নারাজ হয়। তো ঘটনার দিন এটা নিয়ে আপনার যেদিন ঘটনাটা হয় এর আগে রাজীব সূত্রধর, দীপ্তারানী সূত্রধরের ভাই যিনি, তিনি বলেছেন যে রাত্র একটা পর্যন্ত বোন এবং বোনের স্বামীর সাথে তারা বসে আড্ডা দিচ্ছিলেন। তারপর রাত তিনটার সময় হঠাৎ করে আপনার এই ঘটনাটা। তো এখন এটা পুলিশ তদন্তাধীন আছে যে যদি পরকীয়া করে থাকে কোথায় হয়েছে, যেহেতু আপনার প্রযুক্তির যুগ, অবশ্যই মোবাইল ফোনের মাধ্যমে বা প্রযুক্তি ব্যবহার করে সেগুলো বের হয়ে যাবে যে দীপ্তারানী সূত্রধরকে আসলে পরকীয়ায় আসক্ত ছিলেন নাকি বিষ্ণু সূত্রধর যৌতুকের লোভে আপনার আসলে এই ঘটনাটা ঘটাইছে। এখন এই প্রসঙ্গের ভিতরে আলোচনা করতে গেলে দুইটা বিষয় সামনে আসে। এক হচ্ছে যৌতুক। যৌতুক নিয়ে আমার আরেকটা ভিডিও করা আছে। আমি বিভিন্ন সময় এই যৌতুক বিরোধী নানান কথাবার্তা বলি, অনেকে আমাকে গালি দেন, তারাই গালি দেন যারা বিভিন্ন সময় শ্বশুরবাড়ি থেকে মানে কি বলে যে উপহারের নামে শ্বশুরবাড়িকে লুটপাট করা খান, শ্বশুরবাড়িটার দিকে ভিক্ষার দৃষ্টিতে তাকাই থাকেন, মানে নিজে কর্মহীন, কর্ম কি বলে যে আপনি অযোগ্য টাইপের যে ধরনের পুরুষ নামের কিছু আছে না, যে দেখতে পুরুষের মতন যাতে বেটা, কিন্তু আপনার তার অ্যাক্টিভিটিস দেখলে মনে হয় যে সে ভিক শ্রেণীর, আর খুব বাজে ফ্যামিলি থেকে আসলে এরা বিলংস করে। আমি দেখছি যে যৌতুক যারা নেয় শুধু হিন্দুদের মধ্যে না, মুসলমানদের মধ্যেও কিন্তু এটা প্রবল আকার ধারণ করছে। আর হিন্দুদের মধ্যে যৌতুক কিন্তু আপনার এটা একটা কি বলে যে ঐতিহাসিক প্রথা। আপনারা অনেকে জানেন কিনা জানি না যে হিন্দু ধর্মে মেয়েরা কিন্তু তার পিতার সম্পদের উত্তরাধিকারী হয় না। হিন্দু ধর্মে মেয়েরা ধর্মীয় দৃষ্টিকোণ থেকে, আমাদের বাংলাদেশেও আমরা যে সম্পদ বন্টন হয় সেটা হচ্ছে মুসলিম অধিকার আইনে, আর হিন্দুদের ক্ষেত্রে হচ্ছে হিন্দু অধিকার আইনে। সম্পদ বন্টনটা রাষ্ট্র থেকে যেই নীতি প্রণয়ন করা হয় সেটা কিন্তু আপনার আসলে আমরা বাংলাদেশ বলেন, ইন্ডিয়া বলেন, পাকিস্তান বলেন, আমরা মানি না, আমরা ধর্মীয় যে দৃষ্টিকোণ আছে সেখান থেকে মানি। তো ধর্মীয় দৃষ্টিকোণ থেকে একমাত্র ইসলাম ধর্মে মেয়েদেরকে কিন্তু আপনার নানান ধরনের সুবিধা দেওয়া হয়েছে। সে পিতার সম্পদের অধিকারী হয়, স্বামীর সম্পদের অধিকারী হয়, ইভেন যদি তার স্বামী এবং পিতা না থাকে তাহলে তার ভাই তার দায়িত্ব পালন করতে হয়, সেটা আইনিভাবেই কিন্তু। সেটাও যদি না থাকে তার যে ছেলে আছে তার ছেলে কিন্তু আপনার পালন করতে হয়, এটা ধর্মীয় দৃষ্টিকোণ থেকে আইন করা আছে। এখন হিন্দুদের ক্ষেত্রে আপনার কিন্তু এটা নাই। হিন্দুদের বিয়ের সময় হয় কি যে আপনারা দেখবেন যে মানে খুব বেশি যে বাপের বাড়ি থেকে যাওয়ার সময়, আমি দেখছি ছোট থাকতে, আমি কক্সবাজার ছিলাম, আমার জন্ম বেসিক্যালি হচ্ছে চট্টগ্রাম শহরে, তো কক্সবাজারের রামুতে ছিলাম, ওইখানে অনেক হিন্দু ছিল। তো বিয়ের সময় দেখতাম যে আপনার এই কি বলে এগুলারে, ছোট ছোট প্রদীপ বাতি আর কি, বাতি, কুফি বাতি, তারপর হচ্ছে আপনার তোষক, এগুলো এখন আমরা মুসলমানরা নেওয়া শুরু করছি। নানান ধরনের মানে এ টু জেড কলসি, হান্ডি, পাতিল যা আছে এগুলো হিন্দুদের একটা কালচার ছিল যে মেয়েরা একবারে দিয়ে দেন, সে তো আর বাবার বাড়ি থেকে পাবে না। তো সেই জায়গা থেকে হিন্দুদের মধ্যে এটা কিন্তু আপনার জায়েজ, হিন্দুদের এই প্রথাটা কিন্তু জায়েজ। মুসলমানদের ক্ষেত্রে কিন্তু এটা জায়েজ না। তারপরে মুসলমানরাই তো আমরা হাত পা কেটে ফেলি, বউ মেয়েরা ফেলি, পিঠে শাশুড়ি টাশুড়ি মিলা, হ্যাঁ বউয়ের আপনার কি আগুন টাগুন লাগাই দিয়া জ্বালাই দেই। তো হিন্দুদের ক্ষেত্রে আসলে কি বলবো, এটা তাদের প্রথা, এই প্রথাগতভাবে এটা আসলে তারা দেয়। তো বেশিরভাগ সময় বিয়ের সময় দিয়ে দেয়। এখন দীপ্তিরানী সূত্রধরের ক্ষেত্রে যেটা হয়েছে, তার বাবা দিলীপ সূত্রধর, যিনি এখন পেনশন পেয়েছেন, কিছু ক্যাশ টাকা আছে, তো বিষ্ণু সূত্রধর সেইটার জের ধরেই কি আসলে হাত কেটে ফেলেছে? আমার মনে হয় এটা, আমি ব্যক্তিগতভাবে মনে করি এটা, কারণ সে একষট্টি চৌষট্টি দ্বারা একশো চৌষট্টি দ্বারা যে জবানবন্দি দিয়েছে সেইখানে সে এর বাইরে আর কিছু বলেনি, শুধু বলছে পরকীয়া করে আমি বিরক্ত হয়েছি, বেশ কয়েকদিন চেষ্টা করছি থামানোর জন্য, পরে তার হাত কেটে দিয়েছি।
এটা এটা তার বক্তব্য। এখন আসেন যে আসলে পরকীয়াটা আছে কিনা। এই মুহূর্তে আমার এই ভিউয়ার্সের মধ্যে আপনারা যারা আছেন বা আমরা যারা আছি, কোথাও না কোথাও সবাই কম বেশি পার্সেন্টেজ ডিপেন্ড করে যে দুই পার্সেন্ট চার পার্সেন্ট সবাই কিন্তু পরকীয়ায় আসক্ত। এখন পরকীয়ার সঙ্গ আমরা বদলাই দিছি, যেটাকে আমরা আপাতত বন্ধুত্ব বলি। তো নানানভাবে কিন্তু এটা আপনার হচ্ছে সমাজের মধ্যে। তো কিছুদিন আগেই সিসিটিভির কল্যাণে আমাদের জামালপুরের ডিসি সাহেবের যে ভিডিও ভাইরাল হয়েছে, এখন বহুত জায়গায় সিসিটিভি না থাকার কারণে এরকম ভাইরাল হচ্ছে না। এটা কিন্তু স্বাভাবিক। যদি সব জায়গায় এরকম সিসিটিভি লাগানো হয় তাহলে দেখবেন যে কত ডিসি সাহেবদের মতন আমরাও কতজন বের হয়ে যাচ্ছি এই পরকীয়ায়। তো যাই হোক, পরকীয়ার এই বিষয়টা এখন সমাজে খুব বেশি আপনার মানে বিস্তার ঘটছে। এটার পিছনেও কয়েকটা কারণ আছে, আমি ওইদিকে যাচ্ছি না, শর্টলি দু একটা কারণ বলছি। যে আপনার আগে যৌথ পরিবারগুলো ছিল, যৌথ পরিবারগুলো থাকার কারণে আপনার দেখা গেছে আপনার স্ত্রী বা আমাদের স্ত্রীরা, তো যখন আমরা বিদেশ থাকছি বা দেশে থাকছি, তো ফ্যামিলির সাথে থাকছে। ফ্যামিলির সাথে থাকলে আগে আপনার সাথে যদি আপনার স্ত্রীর সাথে কেউ দেখা করতে আসলো, সরাসরি ঘরে ঢুকতে হইতো, কথা বলতে হইতো। সো ওইটা সম্ভব ছিল না, ওই কারণে পরকীয়াটা অনেকাংশে কম ছিল। এখন প্রযুক্তির কল্যাণে আবার হচ্ছে যে যৌথ পরিবারগুলো ভেঙে যাওয়ার কারণে, ব্যবসার কারণে, চাকরি বাকরির কারণে আমাদের অনেকের স্ত্রীরাই পড়াশোনার জন্য সন্তানদের নিয়ে অনেকে আমরা আলাদা থাকি বা আলাদা আমরা রাখতে দেই। তো সেইখানে দেখা গেছে যে যখন একক স্বাধীনতা পায় আর স্বামীর অনুপস্থিতিতে থাকে, শয়তানও তারে, এটা জানেন যে সহিহ বুখারীর হাদিস যে স্বামী স্ত্রীর মধ্যে ভেজাল লাগারও শয়তানের কাছে সবচেয়ে প্রিয়। তো সেই জায়গা থেকে শয়তান তারে ভাইব্রেট করে, হিপনোটাইজ করে। সবাই যে এরকম তা না, বাট কিছু কিছু ক্ষেত্রে তো হচ্ছে, আমরা দেখছি। তো সেই জায়গা থেকে আপনার, আপনি যখন আপনার স্ত্রীকে একটা আলাদা বাসা নিয়ে দিলেন, আপনার সন্তান একটা ছোট বাচ্চা, এখানে আর কেউ নাই, সারাদিন স্কুল টিস্কুলের জন্য দিলেন, তো অধিকাংশ সময়টা তিনি ফ্রি থাকার সুযোগ পান। তো তিনি আসলে ফোন আছে হাতে, ইমো আছে, ভাইবার আছে, হোয়াটসঅ্যাপ আছে, ফেসবুক আছে। সো এটার মাধ্যমে একজন মানুষ আপনার ঘরের দরজা লাগানো থাকলেও সে কিন্তু ভিতরে ঢোকার সুযোগ পায়। এটা কিন্তু পরকীয়ার একটা বড় অংশ হিসেবে কাজ করছে। তবে সবাই যে এরকম আমি সেটা বলছি না, অধিকাংশ ক্ষেত্রে এটা একটা রিজন। দ্বিতীয় হচ্ছে যে বর্তমানে আপনার এই আমাদের মধ্যে সংসার জীবনে নানান ধরনের অস্থিরতা আগেও ছিল, এখনও আছে। এমন না যেটা নতুন করে হচ্ছে, আগেও ছিল, থাকলেও আপনার দেখা গেছে যে প্রযুক্তি ছিল না, যার কারণে একে অন্যের উপর ডিপেন্ডেবল ছিল। এখন প্রযুক্তির কারণে আমরা হয়তো স্বামী স্ত্রী এক ঘরে থাকতেছি, কিন্তু আলাদা আলাদা থাকতেছি, আমাদের আলাদা বন্ধুত্ব জগৎ হয়ে গেছে। তো নানান কারণে একাকিত্ব হয়ে যাচ্ছে, আর সেখান থেকে একটা পরকীয়ার দিকে মানুষের মেন্টালিটি ধাবিত হচ্ছে। এখন এই পরকীয়া রোখার জন্য আসলে বাংলাদেশে কি আইন আছে? একটা হাস্যকর আইন কিন্তু আমাদের দেশে চালু আছে। আমাদের বাংলাদেশে পরকীয়ার ক্ষেত্রে যে আইনটা চালু আছে, ধরেন আমার স্ত্রী সে যদি কারোর সাথে পরকীয়া করে আর আমি যদি এটা জানতে পারি, ধরতে পারি, তাহলে ওই ছেলেরে আমি মামলা দিতে পারবো, আইন আমার এই রাইট দিচ্ছে। আবার ধরেন আমি কারোর সাথে পরকীয়া করতেছি, আমার স্ত্রী ওইটা জানতে পারছে, জানার পরে সে কিন্তু ওই মেয়ের নামে মামলা দিতে পারবে না। তার মানে এই আইনটা এক ধরনের ছেলেদের জন্য করা হয়েছে। আমি জানি না এই আইনটা যিনি করেছিলেন বা যারা এই আইনটি ইনক্লুড করেছিলেন সংবিধানে বা আমাদের বাংলাদেশের আইনে, তাদের মধ্যে কি কারো এরকম সমস্যা ছিল কিনা। যদিও এটার ব্যাপারে কিছুদিন আগে আপনার হাইকোর্টে একটা রিট করা হয়েছে যে কেন একজন স্ত্রী তার স্বামীর পরকীয়ার যে মানুষ আছে তার বিরুদ্ধে মামলা করতে পারবে না।
এটার ব্যাপারে কিন্তু আইনটা সংশোধন করার জন্য একটা রিট আবেদন করা হয়েছে, এখন দেখা যাক এটা কবে কাজ হয়। আর যৌতুক, এই যৌতুকের বিষয়টা তো আমি আগেই বললাম। তো পরকীয়া, যৌতুক এই দুইটা বিষয় বর্তমানে বাংলাদেশে আপনার অধিকাংশ ফ্যামিলির মধ্যেই নানান হত্যা, পারিবারিক অশান্তি সবকিছুর পিছনে কিন্তু এই দুইটা জিনিস কারণ হয়ে দাঁড়িয়েছে। তা আমরা যারা প্রবাসী আছি, বেশিরভাগ প্রবাসীরাই আমাদের ইউটিউবগুলো দেখেন। তা আমি সব প্রবাসীদেরকে বলবো, এখন অনেকে বলতে পারেন ভাই আপনি নিছেননি না, আলহামদুলিল্লাহ আমি এদিক থেকে বিরত আছি। আমিও একটা কন্যা সন্তানের বাবা, আমি মনে করি প্রতিটা বাবা তার সন্তানকে যথেষ্ট কষ্ট করে বড় করেন। আমার কলিজার টুকরা মাইয়ারে আমি একজনের ঘরে দিব, সাথে আবার টাকাও দিতে হবে কেন? তো কিছু কিছু ক্ষেত্রে হয় এটা দিতে হয়। এখন হিন্দুদের যে ধর্মীয় রীতিনীতি সেটার দিকে আমি যাব না, তবে আমাদের মুসলমানদের মধ্যে এটা খেয়াল রাখতে হবে। আপনি যদি নিজে যৌতুক না নিয়ে বিয়ে করেন, আপনার মেয়ের জন্য ইনশাল্লাহ দেখবেন যৌতুক ছাড়াই বিয়ে হয়েছে। আপনি যদি নিয়ে বিয়ে করেন, কয় আমি তো চাই না আপনার মেয়ের জন্য আপনার খুশি হয়ে কিছু দিলে আর কি, হ্যাঁ এগুলা কয়ে নেয়। তো আপনি কেন নেবেন? আপনি এত টাকা ইনকাম করতেছেন, না থাকলে আপনি হুন্ডার দরকার কি, গাড়ির দরকার কি, ঘরে কালার টেলিভিশন নিজের ক্ষমতা থাকলে কিনেন। এগুলোর জন্য কিন্তু হচ্ছে, এগুলো বাংলাদেশে খুব অ্যাভেলেবেল। এর মধ্যে অনেকে আছেন যারা এগুলো নিয়েছেন শ্বশুরবাড়ি থেকে বিভিন্ন সময়, কিচ্ছু চাই না, তবে আপনারা খুশি হয়ে যদি দেন, খুশি হয়ে উপর দেওয়া জায়েজ আছে, কিন্তু ওই খুশিটারে এখন আপনার বাইন্ডিংস করে দেওয়া হয়েছে যে খুশিটা এখন আর মনের মতো না, এই খুশি কি হবে সেটাও ফ্যামিলি থেকে ডিপেন্ড করে হয়। তো যাই হোক, আমার কথাগুলো অনেকের কাছে খারাপ লাগবে, অনেকের কাছে ভালো লাগবে। তো যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকন ক্লিক করে রাখবেন, আর নয়তো দেখতে থাকুন, কোন এক সময় ভালোবাসা তো আদায় করেই নেবেন ইনশাআল্লাহ। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।